Good morning friends, welcome back to my channel Rani's Sangsar. Rani's সংসারের আরও একটি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো সকালের আমেজটা নেব না আমার ফুলেদের সঙ্গে, আমার বাগানে নানান রকম গাছেদের সঙ্গে, সে আবার হয় নাকি? আমার মেয়ে গান করছে আর আমি এদিকে একটু গাছেদের সঙ্গে সময় কাটাচ্ছি। তারপর যাব রান্না বান্না, ওদেরকে পড়ানো, তারপর দুপুরের খাওয়া। আজ আবার জানো তো একটা নিমন্ত্রণ আছে। আমার হাজব্যান্ডের ছোটোবেলার বন্ধু সাক্ষ্য বন্দ্যোপাধ্যায়, তার ছেলে আর সাক্ষ্য বন্দ্যোপাধ্যায় দুজনেরই জন্মদিন আজকে। তো সেখানেও যাব রাতে। তো ওদের দুজনের বার্থডে কেকটা আমাকেই অর্ডার দিয়েছিল, সেটা কাল আমি বানিয়ে রেডি করে নিয়েছি। তো সকালে এসে এই যে বাগানের সময় কাটাটা আমার সারা দিনের যেন খুব ভালো একটা মুহূর্ত। তো আমার এত ফ্রেন্ড আছে, তাদের মধ্যে কারা কারা বাগান ভালোবাসো, ফুল ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। আমার তো বেশ ভালো লাগে এনাদেরকে নিয়ে সময় কাটাতে। তোমাদের মধ্যে কার কার ভালো লাগে জানিও। যারা আমার চ্যানেলে নতুন আছো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো এবার আমি যাব ওদেরকে টিফিন বানিয়ে দেব। এই গাছটাতে দেখো একটা ছোট্ট গাছ, একেবারে ছোট্ট নয়, মিডিয়াম সাইজে, হাত দিয়ে তোলা যাবে ফলগুলো। একটা গাছে 30টা পেয়ারা হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো আমি চলে আসলাম এখন রান্নাঘরে। আটা, পেঁয়াজ, লঙ্কা আর দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। ঝটপট করে একটু ঝালগোলা রুটি সবার জন্য বানাবো। আজ সকালে ঠিক করলাম এটাই করে দিই, এর থেকে বেশি কিছু করতে আজকে ভালোই লাগছে না। তো সবাইকে আজকে এটাই টিফিন দেব। টিফিনটা বানানোর পর সবাইকে খেতে দিয়ে তারপর আমার
খিদে পেয়েছে? ওই বইটা সরাও।
খুশি? ওটা নিয়ে ঘুরছিলি হাতে?
তো এক এক করে আমি বানাচ্ছি আর ওদেরকে দিচ্ছি। মেয়েটাকে দিলাম, ছেলেটাকে দেবো। এটা বেশ ভালোই লাগে।
কি করছিস তুই এটা? হ্যাঁ, হোমওয়ার্ক? তাহলে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর করো। হ্যাঁ, খেয়ে নাও।
দেখলাম অল্প একটু মাছের ডিম আছে, তো সেই ডিমটা দিয়ে একটা সুন্দর করে কারি বানিয়ে নিলাম। এই মাছের ডিমের যে রেসিপিটা আমার চ্যানেলে আছে, যাদের প্রয়োজন আছে যে কেমন হলো রেসিপিটা বানিয়ে দেখতে গেলে বা সুন্দর আইটেমটা পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলে মাছের ডিমের রেসিপি বলে সার্চ করলেই পেয়ে যাবেন। তো দুপুরের রান্না আজকে অনেক কিছু বানালাম না, কারণ রাতে জন্মদিনের নিমন্ত্রণ আছে, তো অনেক রিচ খাবার হয়ে যাবে। তো দেখো আমরা দুপুরের খাওয়া সেরে রাতে গুছিয়ে নিয়ে চলে এসেছি সাক্ষ্য দাদা ভাইয়ের বাড়ি। এটা সাক্ষ্য দাদা ভাইয়ের LIC office. এই হচ্ছে সাক্ষ্য দাদা ভাই আর তার ছেলে, আজকে দুজনের জন্মদিন। আর এই হচ্ছে আমার বার্থডে বয়ের মা, নীল শাড়ি পরে আছে। তো এখন গোছানোর পর্ব চলছে। আর এই যে কেকটা দেখছো, এটাই আমি বানিয়ে নিয়ে এসেছি। তোমরা জানো আমি কেক বেকিংয়ের ক্লাস করেছি, তো সেখান থেকে কেক অর্ডার নিই বা সবাইকে বানিয়ে দিই। তো এই কেকটাই আজকে সর্ব আর সাক্ষ্যদার জন্য বানিয়ে এনেছি। তো সবাই মোটামুটি উপস্থিত হয়ে গেছে। জন্মদিনটা কিন্তু ঘরোয়াভাবেই হয়েছে, অনেক লোকজন বা অনেক মানুষজনকে নিয়ে নয়, জাস্ট সর্বর বন্ধুগুলো আর সাক্ষ্য দাদা ভাইয়ের খুব
খুব কাছের বা আশেপাশের রিলেটিভ বা বাচ্চাদের নিয়ে ছোট্ট করে জন্মদিনটা খুব ভালোই হয়েছে। আর সাক্ষ্য দাদা ভাইয়ের এই অফিস রুমটা বেশ সুন্দর সাজানো।
বিমলা, কাছে যাও, কাছে গিয়ে বলে দাও।
চেয়ার দেবে, দাঁড়া দাঁড়িয়ে দাও। না, ওটা না, প্লাস্টিক চেয়ার দিন।
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে, তাহলে এই তো এর উপরে দাঁড়াও।
বিমলা পাশে যাও, বিমলা পাশে যাও, না সামলাতে পারবে না, পাশে যাও, এদিকে তাকাও।
বাবা, দাদু তুমিও যাও ওখানে। বাবা, বাবা
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ওইগুলো নেভাও তাড়াতাড়ি। Happy birthday to you, happy birthday to you, dear Sakshoda and Sarba, happy birthday to you.
তো কেক কাটা রেডি। তো আজকে এই যে ঘরোয়াভাবে যে জন্মদিনটা করেছে সাক্ষ্যদা ভাই, জন্মদিনের পুরো আইটেম যত কিছু রান্না সব কিন্তু বার্থডে বয়ের বাবাই করেছে। আবার এটা আশ্চর্যের ব্যাপার, বার্থডে বয় এবং বার্থডে বয়ের বাবার জন্মদিন একই দিনে, সর্ব আর সর্বের বাবার সাক্ষ্যদার। তো যাই হোক, আমরা খুব আনন্দ করেছি। আর এই দেখো খুদেদের মিটিং চলছে, জানি না ওদের মধ্যে কি কথা চলছে। তো এখানে খুদেদের মিটিং চলছে, নানান রকম খেলা চলছে। এখানে আমার ছেলে মেয়ে সর্ব, বিশাল, সাক্ষ্যদার ছোট ছেলে, সর্বর আরও দুজন বন্ধু, সবাই মিলে। তো এগুলোই কিন্তু ওদের কাছে সব থেকে বেশি আনন্দের। তো তারপর আমরা রাতের ডিনারটা সেরে প্রত্যেকটা রান্নাই সাক্ষ্যদার হাতের রান্না খুব ভালো। তো এই ডিমের কারিটা করেছিল অসম্ভব সুন্দর। তারপর ছিল চিলি চিকেন, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছুই খাওয়া দাওয়া করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা রাতে অনেক গল্প করে আমরা বাড়ি ফিরেছি তখন 11:30 বাজে। তো আমাদের সবারই খুব ভালো লেগেছে আজকের দিনটা। সাক্ষ্যদা সর্বদার খুব ভালোভাবে কাটুক, সর্ব অনেক বড় হোক, অনেক ভালো মনের মানুষ হোক, যেমন ওর বাবা, দাদু, কাকু খুব ভালো। তবে একজনকে এখানে আমরা খুব মিস করেছি, সাক্ষ্যদার মা। না, কাকিমা গত বছর গত হয়েছেন, এটা আমরা মেনে নিতেই পারছিলাম না, খুব মিস করছিলাম ওনাকে। উনি খুব ভালোবাসতেন আমাদের সবাইকে। তো আমি আর সর্বর মা, তার মানে বার্থডে বয়ের মা আর বিশ্বজিৎদার ওয়াইফ সবাই মিলে একটু গল্প করে, একটু সেলফি তুলে অনেক আনন্দ করে রাতে বাড়ি ফিরলাম। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আমার ব্লগের মধ্যে আর একটা স্মৃতির পাতা জুড়ে গেল, সর্বর জন্মদিন বা সাক্ষ্যদার জন্মদিন। তো আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ছোট্ট সর্বকে অনেক আশীর্বাদ করবেন। আগামী দিনগুলো চলার পথগুলো ওর খুব সহজ হয়। আর যারা আমার daily vlog দেখো, যদি ব্লগটি ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আপনাদের সঙ্গে আরও একটা আনন্দের মুহূর্ত শেয়ার করে নিলাম আমি আজকে। আমার সাবস্ক্রাইবার আপনাদের ভালোবাসাতে 4K হয়েছে আজ। আর আশা করি আপনাদের আশীর্বাদে আগামী দিনগুলোতে টুকটুক করে এভাবে আগিয়ে যেতে পারবো, আপনারা সঙ্গে থাকলে।
আর অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, আপনারা এইভাবে আমাকে পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে চলেছেন। আমার সমস্ত বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।